নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি একদম নতুন স্বাদের একটা দুর্দান্ত রেসিপি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কুমড়োর একদম নতুনত্ব স্বাদের একটা রেসিপি, যে রেসিপি দিয়ে কিন্তু এক থালা গরম গরম ভাত এক নিমেষের মধ্যেই শেষ হয়ে যাবে। একটা সম্পূর্ণ নিরামিষ স্বাদের রেসিপি আজকে আপনাদের সামনে আমি তুলে ধরছি। আর এই রেসিপিটা কিন্তু অন্যান্য কুমড়োর যে রেসিপি হয় তার থেকে সম্পূর্ণ আলাদা, একদম ভিন্ন স্বাদের, আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে আমি কি উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন এই অনুরোধ করব। এবার দেখুন, রেসিপিটা বানানোর জন্য উপকরণ হিসেবে লাগছে কুমড়ো আর লাগছে আলু। আলু এখানে আমি একটা মিডিয়াম সাইজের নিয়েছি আর কুমড়ো কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সম্পূর্ণ রেসিপিটা সর্ষের তেলেই করছি। এবার এর মধ্যে তেল দেওয়ার পর আমি যে আলুটা কেটে রেখেছিলাম সে আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে আলুটাকে প্রথমে কিন্তু একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি কুমড়োটা এখানে অ্যাড করছি। একসাথে আলু বা কুমড়ো ভাজছি না, আলাদা আলাদা করেই ভাজবো। প্রথমে একটু ভেজে নেব, তারপর কিন্তু এর মধ্যে কুমড়োটা আমি দিচ্ছি। দেখুন একটু খালি ভেজে নিয়ে এরপর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কুমড়োটা। কুমড়োটা দিয়ে দেওয়ার পর একই রকমভাবে একটু নাড়াচাড়া করে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ভাজা হতে সময় নেবে, সেজন্য একটু সময় নিয়ে এটাকে ভেজে নিচ্ছি। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা দিয়ে দেওয়ার পর একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন এখানে পাঁচ ফোড়ন। এই সম্পূর্ণ রেসিপিটা আমি পাঁচ ফোড়ন দিয়েই করছি। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দিলাম এক চামচ গ্রেট করা আদা। দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো যেটাকে কেটে রেখেছিলাম। এবার ভালো করে এগুলোকে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছু মশলা। দিয়ে দিচ্ছি প্রথমেই হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো ধনে গুঁড়ো, তারপরে এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো শুধুমাত্র রঙের জন্য ব্যবহার করছি যাতে রান্নাতে একটা সুন্দর কালার আসে। এছাড়া আপনারা চাইলে কিন্তু এটাকে স্কিপ করতেও পারেন। এবার মশলাটা কষাবো, সেজন্য যাতে নিচের দিকে লেগে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো জল। একদমই অল্প পরিমাণ দিয়েছি, যতটা না দিলেই নয়। দিয়ে ভালো করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর দেখুন টমেটোটাও কিন্তু নরম হয়ে গেছে আর সাইড থেকে তেলটা ভেসে উঠেছে। খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা কষাতে হবে। যত ভালোভাবে মশলাটা কষাবেন তত ভালো কিন্তু রান্নার টেস্ট আসবে। মশলাটা বেশ খানিকক্ষণ সময় নিয়ে কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর কুমড়োটা। কুমড়ো আলু এর মধ্যে দিয়ে দেওয়ার পর একবার কষানো মশলার সাথে সম্পূর্ণটা এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এটাকেও আর বেশ খানিকক্ষণ একটু এইভাবেই হতে দিচ্ছি। তারপর কিন্তু এখানে আমি জলটা ব্যবহার করব। এই রেসিপিটা গরম গরম ডাল ভাতের সাথেও যতটা ভালো লাগবে সেই সাথে কিন্তু রুটির সাথেও খাবার জন্য দুর্দান্ত একটা রেসিপি।
এবার দেখুন এর মধ্যে দিয়ে দিলাম আমি বাটি মেপে এক বাটি জল। যেহেতু এখানে কুমড়ো আলুটা সেদ্ধ হবে সেজন্য এখানে এক বাটি জল লাগছে। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি সমস্তটা জলের সাথে। তারপরে কিন্তু এটাকে ঢাকা দিয়ে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে দেবো। তারপরে কিন্তু ফিরে আসবো। এবার যতক্ষণ এটা ওদিকে হচ্ছে ততক্ষণ অপরদিকে একটা শুকনো কড়াইয়ের মধ্যে আমি ভাজা মশলা করে নিচ্ছি। সেজন্য একটা শুকনো কড়াই আর একটা এমনি কড়াই বসিয়ে দিলাম গ্যাস জ্বালিয়ে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে চামচ মেপে এক চামচ পাঁচ ফোড়ন। দিয়ে ভালো করে এই শুকনো কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে কিন্তু এটা হয়ে গেছে। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। এটাকে আমি, আপনারা চাইলে কিন্তু মিক্সিং জারের মধ্যেও করতে পারেন, তবে এখানে আমি শিলনোড়া দিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার অপর দিকে দেখুন ফিরে এসেছি রেসিপির মধ্যে। এখানে কিন্তু ফিরে এলাম 7 মিনিট পর। ভালো ডাকাটা সরিয়ে দিয়েছি। এবার ভালোভাবে একটু নেড়ে নিয়ে আপনাদের দেখিয়ে দেবো আলু আর কুমড়োটা কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর যে মশলাটা আমি তৈরি করেছিলাম শুকনো, সেটা কিন্তু এবার এর মধ্যে আমি অ্যাড করব। তার আগে যেহেতু একটু কুমড়ো রান্না করছি সেজন্য চিনিটা কিন্তু মাস্ট, এখানে চিনিটা দিতেই হবে। সেজন্য চিনি এখানে দিয়ে দিলাম। চিনিটা আমি অল্প পরিমাণে দিলাম, বেশি দিইনি। চিনিটা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার যে গুঁড়ো মশলাটা তৈরি করেছি সেটা কিন্তু এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এর সাথে একবার মিশিয়ে নেব। সম্পূর্ণটা দিচ্ছি না, আমি এখানে অল্প পরিমাণে ব্যবহার করছি। আমি এক চামচ মতো পাঁচফোড়নকে ভালো করে ভেজে রেখেছিলাম, সেই পুরো এক চামচ কিন্তু এখানে ব্যবহার করছি না, কারণ অনেকটাই গুঁড়ো মশলা হয়েছে, সেখান থেকে অল্প একটু নিয়ে আমি এখানে ব্যবহার করলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো একবার অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়িতে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। যদি ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে পেজটা ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নতুন রেসিপির সাথে।